সাজুগুজু করে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? ঠিকই ধরেছো, বিয়ে বাড়ি কিন্তু নয়। যখন ফেসবুক খুলে দেখতেই পাচ্ছি বিয়ে বাড়ি, অ্যাট লাস্ট আমাদের একটা অন্নপ্রাশন বাড়ি পড়লো সন্ধ্যাকালীন। আমার মামা শ্বশুরের নাতির আজকের অন্নপ্রাশন, সন্ধ্যাকালীন অনুষ্ঠান বলে সপরিবারে অটো রিজার্ভ করে আমরা চলছি। দেখো চিকু সোনাকে ডেকে নিলাম, টকটক করে চলে আসছে। গরমের জন্য চিকু একটা দড়ি বাঁধা জাস্ট জামা পরেছে, দেখতে পাচ্ছ গেঞ্জি। আর এই যে আমার বাবুকেও একটা গেঞ্জি স্যুট পরিয়েছে, গরমে ঘেমে চান। আমিও সেরকমভাবে বেশি একটা মেকআপ ফাউন্ডেশন মাখিনি, মানে জাস্ট যেটা করলে না হয় সেরকম। গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, আর কি করা যাবে। তবে শাড়িটা কিন্তু আমার স্পেশাল, কারণ আমার অ্যানিভার্সারির দিনে এই শাড়িটাও আমায় গিফট করেছিল, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। বলো তো বন্ধুরা, এই যে রোডটা দেখতে পাচ্ছ এটা কোথায়? এই রোডটা কিন্তু আমার খুব পছন্দের একটা জায়গা। দেখো কত সুন্দর খোলামেলা গাছ গাছালি, আর মেঘ করেছে বলে আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, কালো হয়ে আছে। মায়ের বাপের বাড়ি যাচ্ছি, মা তো ভীষণ খুশি। আর হ্যাঁ, লোকেশানটা আমি তোমাদের বলেই দিই, ধামুয়া যাচ্ছি আমরা। আমাদের বাড়ি থেকে প্রায় 2-2.5 ঘন্টা দেরি হবে, যেতে যেতে প্রায় সন্ধে হয়ে যাবে। আমরা বেরিয়েছিলাম 5:30 বাজতে। দেখো কি সুন্দর আকাশে কালো মেঘ করেছে। এত গরমের পর অন্তত বৃষ্টির ফোঁটা দু একটা দেখা গেল যাওয়ার পথে। তখন প্রায় 6টা বাজে। বৃষ্টির ফোঁটা পেয়ে হাত বাড়িয়ে অটো থেকে একদম অনুভব করলাম। যাই হোক, আমরা এখন যাচ্ছি। দেখো রাস্তার গাছপালাগুলো কত ভালো লাগছে, মেঘলা আর ওই রকম সুন্দর হাওয়া চলছে। আমরা এই বৃষ্টির জন্য কত অপেক্ষা করছিলাম বলো, তবু বৃষ্টি তো হলো আমাদের এখানে। আর তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হয়েছে সেটাও কিন্তু কমেন্টে বলো। এই হাঁসফাঁসে গরমে এই বৃষ্টিটার খুব প্রয়োজন ছিল। যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার নিয়ে আমরা চললাম মামা শ্বশুর বাড়িতে। সেখানে গিয়ে তো আমাদের অনেক গল্প করার আছে, অনেক মানুষের সঙ্গে অনেক বছর দেখা হয় না। এই যে আমরা পৌঁছে গেলাম, তখন বাজে প্রায় 7টা। দেখো এই যে গেটটা দেখিয়ে দিলাম। আর আমরা ওপরে কমপ্লেক্স ভাড়া করেছিল, সেখানে আমরা ঢুকে গেলাম। দেখিয়ে দিচ্ছি তোমাদের। তখন অনেকজনই এসছে। আর কমপ্লেক্সের পাশেই মায়েদের ওখানকার বড় মন্দির আছে। দেখো মন্দিরের ঠাকুর দুটো কি সুন্দর, রাধাকৃষ্ণ, উফ দেখে তো মন জুড়িয়া গেল। ওইদিকে মা মামাদের সঙ্গে গল্প করছে। এই যে বটতলা দেখছো, এখানে মৎস্যপাড়ে হয় খুব বড় অনুষ্ঠান করে। নাও খেতে আরম্ভ করে দিয়েছি। গেলেই শুধু খাই খাই, তাই না তোমরা ভাবছো? সত্যি কথা বলছি, এরকম ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আর পকোড়া পেয়ে কে না বসে থাকে বলো? আমিও খেতে বসে গেলাম, আমার বাবুও খাচ্ছে। স্টলেতে পকোড়া ছিল, আইসক্রিম ছিল, আর এরকম ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ছিল। ও খাচ্ছে, আমরাও খেয়ে নিলাম। তারপরে তো সবাইদের সঙ্গে ইন্ট্রোডিউস তোমাদের করিয়েই দেবো, একটু ধৈর্য ধরো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে গেলে একটু তো ধৈর্য ধরতে হবে। আর যে সোনাটার আজকের অন্নপ্রাশন, সে বাবু ঘুমাচ্ছে। বলে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, উনিই ঘুমিয়ে খালাস। আর এইটা দেখতে পাচ্ছ রিয়া, ওর মা, আমার যা হয়, ঠিক আছে। তো যাই হোক দেখিয়ে দিলাম। আর এটা হলো শুভাশিস দা, আর শুভাশিস দার ছেলেরই আজকের অন্নপ্রাশন।
মা বাবাকে দেখে মনেই হবে না যে এদের ছেলে, এত মানে বাবা মাকে অল্প বয়স মনে হয়। যাই হোক, আমার বাবু কিন্তু এই আইসক্রিম পেয়ে আর কিছু লাগবে না। আমিও একটা আইসক্রিম খেয়ে নিলাম, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো গল্প করার মাঝখানে। আর আমার বাবু ডবল ডবল করে আইসক্রিম খাচ্ছে, বাটারস্কচ ফ্লেভার তার উপরে ম্যাঙ্গো ফ্লেভার, কখনও আবার খাচ্ছে ভ্যানিলা ফ্লেভার তার উপরে ম্যাঙ্গো ফ্লেভার। তো এইদিকে চিকুসোনাও খাবে বলে আমাকে বলছে খাবো খাবো। এই যে এইগুলো আমাদের সব ননদিনী, রাইবাগিনী, কি সুন্দর দেখতে তাই না? সম্পাদি টুম্পাদি। এই যে এই ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে যার ঋষিকেশ, যার অন্নপ্রাশনে আমরা গেছি তার নাম ঋষিকেশ। ঋষিকেশের এই দুটো পিপি, এই যে এটাও একটা পিপি, আর এটা আমাদের মামি হয়, আমাদের সেজো মামি, সেজো মামির মেয়ে রুম্পাদি। আর এটা আমাদের বড় মামা শ্বশুর, মানে যার নাতির মুখে ভাত। আর এটা আমাদের বড় মামি শাশুড়ি, বড় মামি বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে। বড় মামির দুই মেয়ে আর এক ছেলে, সেই ছেলের নাতি এই যে ঋষিকেশ, তার আজকের মুখে ভাত। ঋষিকেশটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে তাই না? আমার মনে হয় মায়ের মতো। তোমরা কমেন্ট করে বলো তো মায়ের মতো হয়েছে না বাবার মতো। আর ওই যে ভদ্রলোককে দেখালাম ওটা হলো ওই রুম্পাদির বর, আমাদের সব জামাইবাবু। আর এইদিকে দেখো বোনেদের সঙ্গে আদরে আতখানা হয়ে গেছে ভাই, বসে পড়েছে কোলে একদম বোনের, ওটা টুম্পাদির কোলে বসেছে, আর সম্পাদির সঙ্গে ও ইয়ার্কি মারছে। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো এইরকম অনুষ্ঠান দিন এলেই তবেই পাওয়া যায় তাই না? কতদিন পর সবার সঙ্গে দেখা হলো, আনন্দ, হাসি, মজা, উল্লাস, এই একটা অনুষ্ঠান এলেই এইগুলো কিন্তু পাওয়া যায়। সবাই সবাইকে পেয়ে কিন্তু ভীষণ খুশি। আর আমার বাবু স্টলে যে সমস্ত খাবার ছিল সেগুলোই খেয়ে খালাস। এই যে গরমে জামা কাপড় খুলে দিয়েছে। যাই হোক, আইসক্রিম না জল খেতে গিয়ে ভিজিয়ে ফেলেছে ওর মা, দেখো বর্দি ভাই সেটা জামাটা পরিয়ে দিচ্ছে। আর এই যে ভদ্রলোক ধুতি পাঞ্জাবি পরেছে ওটা হলো সম্পাদির বর। আর এই যে মাকে জড়িয়ে ধরছে, আমার একটু মিস্টেক হয়ে গেল, দেখো জড়িয়ে ধরছে শুভাশিস দা, কি সুন্দর তার বড় পিপি হয়, ভালোবাসা তো দিতেই হবে। আর এদিকে ভাই বোনের জড়িয়ে ধরলো। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।